কি রান্না করেছো মাসিমণি?
এই গাল টিপবি না কেউ।
এখনো আসেনি, কি করছে এতক্ষণ?
গ্লাস চামচটা ধুয়ে আসি।
মা দেখো মিছরি দেখে ওরও শখ গেছে, বোতলে খাবে। তাহলে আসে, কিন্তু বিরিয়ানি খাওয়া বন্ধ, বোতলেই দুধ খেতে হবে। মিছরি কিন্তু বিরিয়ানি খায় না। হ্যাঁ চাঁদও তাহলে
দুন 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 খাও দুন।
নিজেও খাচ্ছে।
এটা তো থুতু দিয়ে ফেলে দিবে না প্যাম্পাসটা?
হ্যাঁ
পিসিমণি দিদির দিকে তাকা।
ও না এসব করে থাকতে চায়নি জানো।
ভালো থাকবে, আবার দেখা হবে। তুমি মিছরির অন্নপ্রাশনে যাবে কিন্তু,
হ্যাঁ যাবো, নিশ্চয়ই যাবো। কে বলেছে যাবো না? আমি কখনো বলেছি যাবো না?
যাবে তুমি।
যাবে।
খাবার খাওয়া শিখে গেছে তো তাহলে আর।
মাত্র এক ঘন্টার জন্য মামার বাড়ি ঘুরতে আসা আর মায়ের বাপের বাড়ি আসা দুটোই হয়ে গেছে। এবার ফিরছি না, বাড়ি ফিরছি না, যাব মাসিমণির বাড়িতে। কারণ দুপুরবেলা তো খাওয়ার একটা ব্যাপার আছে, আর এই বয়স্ক মানুষগুলোকে দিয়ে রান্না করিয়ে খেলে ঠাকুর অনেক পাপ দেবে। তাই জন্য যাচ্ছি মাসির বাড়ি। আর মাসিমণির বাড়ি একদম সামনে। যদি হোটেলে খেয়ে মাসিমণির বাড়িতে দেখা করতে যায় তাহলে অনেক রাগ করবে, তাই জন্য দাদু বললো সেখানে যেতে। সঙ্গে কিন্তু দাদুকেও নিয়ে যাচ্ছি। একটু ঘোরা হলো মানুষটার, বাইরে তো বেরোতে পারে না, কিন্তু বাইরে বেরোনোর ইচ্ছেটাও তার প্রবল।
বলছি কি ভালো মিষ্টি কি রাজভোগ আছে? টাটকা বড় বড় কত করে? দশ টাকা। সেন্ট দেওয়া নয় তো? না সেন্ট তাহলে ওটা দেয়নি, তাহলে একটা
হঠাৎ করে বলে উঠলো গাড়িটাকে মাঝ রাস্তায় দাঁড়ানোর জন্য। কিসের জন্য না এই মিষ্টির দোকানে এসে গুচ্ছের মিষ্টি আমাদের জন্য কিনছিল। একেই একটু পায়ের সমস্যার জন্য ওঠানামা করতে অসুবিধা হয়, কিন্তু তিনি তো কারোর কথা শুনবেন না, তার কথা শুনতেই হবে। পৌঁছে গেলাম মাসিমণির বাড়িতে। আসলে আমরাই একটু দূরে থাকি, মাসিমণিরা কিন্তু মামা বাড়ির খুব কাছেই থাকে।
শুধু দেখলে হবে, কাজ করতে হবে তো, জিনিসগুলো বইতে হবে তো। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো আছে।
মাসিমণির বাড়িতে কিন্তু অনেক লোকজন, কারণ জয়েন্ট ফ্যামিলি। প্রথমেই welcome করার জন্য দাঁড়িয়ে আছে এই ডগিটা, তারপরে তো রয়েছে অনেকজনই, কারণ মিছরির জন্য সবাই অপেক্ষা করছে। মাঝে মাঝে খুব রাগ হয় জানো তো, মনে হয় দাদু বোধহয় আমার মায়ের বিয়েটাই অনেক দূরে দিয়ে দিয়েছে, যাতে আমরা মামা বাড়ি না আসতে পারি।
কেমন আছো গো?
দেরি হলো।
মা
অন্য সময় ভোরবেলা বেরিয়ে পড়বে, আজকে এতক্ষণে বেরিয়ে।
মিছরির জন্য কত কি অপেক্ষা করছে দেখো।
আস্তে আস্তে।
দাদুকে নিয়ে আয় ভাই, দাদুকে নিয়ে আয়। সবাই এত না লোক পেয়ে দাদুকে রেখে দিয়ে চলে গেছে।
এই হলো আমার মেজো মাসিমণি, কত দিন বাদে দেখলাম।
হ্যাঁ তুই ব্লগ করে যা। হ্যাঁ
মিছরির জন্য কত অপেক্ষা করছে সবাই।
সবাই মেম ও তো কখন থেকে চলে এসেছে।
হ্যাঁ কত বড় মানুষটার জন্য সবাই অপেক্ষা করছে গো। মিছরি খুশি হয়েছো? খুশি হয়েছো?
আমার শ্বশুর খুব রেগে গেছে।
কেন
হ্যাঁ তাহলে তো বরফ
হুম, দেখ না
কেন
দিয়েছে। এত দেরি করে এসে বলছে এখনো আসেনি, কি করছে এতক্ষণ?
কাঁদেনি তোর মেয়ে, দেখ।
বাচ্চা?
হ্যাঁ ধরে রাখবি।
ও বাচ্চা পেলে খুব খুশি। ও মা, মামা
মামা নিয়েছে দেখ, ভালো করে ধরবি বাবু।
দেখো,
এই তো দেখছি, দেখছিস? এরকম করে নে না, এরকম করে নে। এটা সুবিধা হচ্ছে, দেখছি দেখ।
এই গাল টিপবি না কেউ, কেউ চোটে
কেউ হামি খাবি না আর গাল টিপবি না।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবি না আর গাল টিপবি না।
হ্যাঁ, এরা সবাই মিছরির জন্য অপেক্ষা করছিল।
হ্যাঁ।
মিছরিটা কত খুশি ওদেরকে পেয়ে, চেনে না জানে না।
হ্যাঁ সেটাই তো।
সেটাই তো, সেটাই তো।
হ্যাঁ চলো চলো।
ফাইনালি এতগুলো মানুষ, এত বাচ্চা কাচ্চা, সবার সাথে গল্প টল্প করে প্রণাম করে মাসিমণির রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরেই প্রথম কেন এলাম? কারণ ঘড়িতে অলরেডি দুটো বেজে গেছে, এখন ঘরে যাওয়া মানে আরও দেরি হয়ে যাবে, তাই রান্নাঘরে। রান্নাঘরটা এত পছন্দ হয়েছে যে কি বলবো। বয়সটা যে আমার বাড়ছে এটাই তার প্রমাণ, কারণ আগে কখনো কারোর রান্নাঘর দেখতাম না, আজকাল দেখছি এটাও।
কি রান্না করেছো মাসিমণি? বাবা।